দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপির নজরকাড়া প্রার্থী ছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। tamluk কেন্দ্রে জয়লাভ করে দিল্লিতে সাংসদের শপথ নিয়ে নিজের নির্বাচনী কেন্দ্রে ফিরলেন জাস্টিস গাঙ্গুলি। আর ফিরেই নিজের নির্বাচনী এলাকায় জোর কদমে কাজ শুরু করে দিলেন তিনি। দক্ষিণ পূর্ব রেলওয়ে শাখায় দীর্ঘদিন যাবৎ সঠিক টাইমে ট্রেন চলাচল না করায় চরম সমস্যায় পড়ছেন ছাত্রছাত্রী থেকে অফিস কর্মী সহ নিত্যযাত্রীরা। কি বলছেন এক ছাত্রী দিশা ঘোষ, শুনবো।
না, ডেলি নয়।
কলেজ স্টুডেন্ট।
হ্যাঁ।
বলছি, এই যে ট্রেন কি লেট ছিল?
হ্যাঁ।
এইটা কি ডেলি বেসিস চলছে?
হ্যাঁ, প্রায় চলছে। এই লাইনের ট্রেনগুলো মোটামুটি লেট চলছে।
মানে অসুবিধা কী হয়?
টাইমে ঢুকতে পারছি না, এটাই অসুবিধা। প্রায় কুড়ি মিনিট মতো লেট ছিল ট্রেন আজকে।
অন্যান্য দিন কখনো কখনো দেখা যায় যে এক দু ঘন্টা করে লেট হয়, সেক্ষেত্রে কতটা অসুবিধা হয়?
হ্যাঁ, সেক্ষেত্রে কলেজে ঠিক টাইমে ঢুকতে পারি না, এইসবই প্রবলেমগুলো হচ্ছে। হসপিটাল তো আমরা স্টুডেন্ট, হসপিটালে ঢুকবো তো হসপিটালে ঢুকতে লেট হচ্ছে এরকম।
মানে কি চাইছো যে আগামী দিনে ট্রেন যাতে সঠিক টাইমে চলে?
হ্যাঁ, সেই টাইমে যাতে চলে।
অঙ্কিত ঘোষ, তার কি বক্তব্য, তিনি কি বলছেন শুনবো।
ট্রেন কতক্ষণ লেট ছিল?
ট্রেন মোটামুটি লেট ছিল, এক্স্যাক্ট টাইমটা ঠিক বলতে পারবো না, but train was late.
South eastern রেলে কি প্রায় লেট চলছে ট্রেন?
প্রায় বলতে হ্যাঁ, প্রায় বলতে পারেন, কারণ এখন সমস্যা চলছে বলছিল, এবার ঠিক জানি না, এবার আমি এক্স্যাক্ট জানি না, আমি বলতে ডেলি প্যাসেঞ্জার বলতে পারেন।
ডেলি প্যাসেঞ্জার, মানে প্রায় লেটের সম্মুখীন হচ্ছে।
প্রায় বলতে হ্যাঁ, মডারেট, মানে খুব একটা নয়, বাট হ্যাঁ মাঝে মধ্যে সমস্যা তো হচ্ছে কাজের ক্ষেত্রে।
মানে কাজের ক্ষেত্রে সাধারণ মানুষের তো অসুবিধা হচ্ছেই।
হ্যাঁ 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 একটু হচ্ছে।
ট্রেন কতক্ষণ লেট ছিল?
ট্রেন মোটামুটি লেট ছিল, এক্স্যাক্ট টাইমটা।
নিত্যযাত্রী সঞ্জয় নাথ কি বলছেন সেটাও শোনাবো।
সমস্যা বলতে টাইমিংয়েতে প্রবলেমের জন্য তো অনেক পার্টিকুলার টাইমে যাওয়া যায় না। তবে শুনলাম কাজকর্ম হচ্ছে, রেল লাইনের কাজ হচ্ছে, এত অত্যাধিক যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে তার জন্য তো পরিচেতন দরকার। একটু কষ্ট হতে অবশ্য হচ্ছে, কিন্তু তার পরিবর্তে যেটা দরকার সেটা হচ্ছে টাইমলি কানেকশান থাকলে আমাদের সবারই সুবিধা।
আরও একজন যাত্রী প্রসেনজিৎ, তিনি কি বলছেন এই ঘটনায় শোনাবো।
দেখুন, আমরা তো ডেলি প্যাসেঞ্জারই করি না, তা সাউথ ইস্টার্নে মোটামুটি যেটা জানি, যেটাই করি যে ট্রেন অনেক সময় লেটই চলে, কিন্তু আমাদের ইস্টার্নের ট্রেন অনেক ঠিক টাইমেই ঢোকাঢুকি করে, কিন্তু সাউথ ইস্টার্ন অনেক প্রবলেম থাকে।
সাধারণ মানুষের কি কর্মক্ষেত্রে যেতে অনেকটা হয়রানি হতে হয়?
সাধারণ মানুষের, আমরা তো ডেলি প্যাসেঞ্জারই না, সেই হিসাবে আমরা বলতে পারবো না, কিন্তু যতক্ষণ জানি যে আজকেই যেমন এই ট্রেন লেট চলছে।
কি মনে করছেন, টাইম চালানো উচিত?
হ্যাঁ
কি মনে করছেন, টাইমে চালানো উচিত?
হ্যাঁ, অবশ্যই ট্রেন মানুষের টাইমিংয়ের সঠিক সময় যাতে পৌঁছতে পারে।
বারবার সেই সমস্যার কথা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরে যাতে সমস্যার সমাধান করা যায় সেই চেষ্টা করলেন তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভোটে জিতে সংসদে গিয়ে শপথ গ্রহণের পরই তমলুকে এলেন tamluk লোকসভার সাংসদ abhijit ganguly। তিনি এসেই tamluk সদর শহরের বিভিন্ন জায়গা ঘুরে দেখেন এবং বিভিন্ন সমস্যার কথা মানুষের কাছ থেকে শোনেন। এরপর তিনি সংবাদ মাধ্যমের কাছে জানান যে দক্ষিণ পূর্ব রেলে ট্রেন চলাচল ভীষণ অনিয়মিত, ফলে মানুষ খুব সমস্যায় আছেন। সেই কথা তিনি রেলের দক্ষিণ পূর্ব রেলের জিএম এর সঙ্গে কথা বলে সমস্যার কথা জানিয়েছেন এবং জিএম কথা দিয়েছেন যে খুব শীঘ্রই এই সমস্যার সমাধানের চেষ্টা করবেন, জানিয়েছেন সাংসদ abhijit ganguly। Lok Sabha ভোটে জেতার পরই সাংসদ abhijit ganguly কাজ শুরু করায় খুশি tamluk লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষ। এবার শোনাবো কি বলছেন বিজেপি সাংসদ abhijit ganguly, শুনুন।
দেখুন, আজকে এখন পার্লামেন্ট চলছে। এই পার্লামেন্টের অধিবেশনের মাঝে আমি আমার পার্লাম আমার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে এসেছি মানুষের সঙ্গে যোগাযোগ করার জন্যে। তো আজকে আমাকে এই যে পার্টির নেতারা বসে আছেন, যুবকর্মীরা বসে আছেন, তারা আমাকে একটা জিনিস জানান যেটা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে গত প্রায় দেড় বছর ধরে এই সাউথ ইস্টার্ন রেলওয়ের এই সেকশানে প্রতিদিন বিভিন্ন লোকাল ট্রেন বহু লেট করছে, এমনকি মাঝে মাঝে ক্যান্সেলও হয়ে যাচ্ছে। লেট করছে মানে সেই লেটের সময়ের পরিমাণ এক ঘন্টার বেশি, কখনো কখনো দেড় ঘন্টা, ঠিক আছে। তো তখন আমি ঠিক করি যে এনাদেরকে এই ব্যাপারে এক্ষুনি কথা বলা দরকার। তো আমাদের জিএমের ফোন নাম্বারটা কোনোভাবে জোগাড় হয়, আমাদের সাউথ ইস্টার্ন রেলের জিএম, তার সঙ্গে আমি ফোনে কথা বলি যে এটা এতদিন ধরে সমস্যাই চলছে, আপনারা এটাকে ঠিক করুন। তো উনি আমাকে কথা দিয়েছেন যে ওনাদের এখন একটা অন্য কোনো কাজ চলছে, তার জন্য হয়তো দু তিন দিন একটু দেরি হবে, কিন্তু উনি কাল থেকেই এটা দেখবেন যাতে ট্রেন সময় চলাচল করে। তো এইটা হচ্ছে একটা ব্যাপার। আমরা অর্থাৎ এখানে মানুষের পাশে দাঁড়ানোর যে কাজ বিজেপির পক্ষ থেকে আমরা কিন্তু শুরু করে দিলাম, আমরা অপেক্ষা করছি না। দ্বিতীয় হচ্ছে যে এরকম কাজ আরও যা সমস্যা আমরা আলোচনা করেছি, আমরা একে একে সেগুলো সমাধানের চেষ্টা করব। আর একেবারে লোকাল একটা জিনিস আমার চোখে পড়লো, একটা বাচ্চাদের পার্ক চোদ্দো নম্বর ওয়ার্ডে আমাকে এই যুবকর্মীরা নিয়ে গেলেন। আমি গিয়ে দেখলাম বাচ্চাদের পার্কটা একেবারে বন্ধ হয়ে আছে, বড় বড় আগাছা জন্মে গেছে, একটা রেল তৈরি করা হয়েছিল টয় ট্রেন, সেটা ভেঙে পড়ে আছে এবং সেখানে আমিও ঢুকতে ভয় পেলাম। তো বাচ্চাদের একটা পার্ক এটা পৌরসভা মেনটেন করতে পারছে না। সঙ্গে যে লাগোয়া খেলার মাঠ, একটা বিরাট বড় চমৎকার খেলার মাঠ, সেখানে আগাছা জন্মে মাটি উঠে গিয়ে যেরকম হয়, মাটি যদি না ফেলা হয় যেরকম হয় একটা বিচ্ছিরি আনমেনটেন্ড নন মেনটেন খেলার খেলার মাঠে সেরকম অবস্থা হয়ে আছে। আমি দেখে এসেছি, আমি তার জন্যে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার পরামর্শও দিয়েছি আমাদের যুবকর্মীদের, কারণ তাদেরকেই সবচেয়ে আগে এগিয়ে আসতে হবে, যুব এবং ছাত্রদের। আর পার্টির নেতারা, অভিজ্ঞ নেতারা তো আছেনই, এনারা আছেন। হুম তো এই কাজ আমরা শুরু করে দিয়েছি এলাকার এবং পুরো এই পূর্ব মেদিনীপুরের, এবং শুধু তাই না, পুরো জঙ্গলমহলের বাসিন্দাদেরও যে ট্রেনগুলো লেটে আসছে সেগুলো কিন্তু তাড়াতাড়ি ঠিক সময় চালাতে হবে। এটার উপর আমরা আগামী সাত দিন বা দশ দিন নজরে রাখব। আমার যতদূর ধারণা আছে তিন তারিখে পার্লামেন্ট সেশন শেষ হবে, আমি তার পাঁচ পাঁচ বা ছ তারিখে আসবো, সাত তারিখে রথ, সেখানে আমি অংশগ্রহণ করব। আমি আবার খোঁজ নেব, এনাদেরকেও বলেছি যে নজরে রাখতে কতটা ট্রেন লেট হচ্ছে। আমরা শুধু তমলুকবাসী নন, আশেপাশের অন্য সব যারা এই ট্রেন ব্যবহার করেন, tamluk কনস্টিটিউশন কনস্টিটিউয়েন্সির লোক নয়, অন্য যারা ব্যবহার করেন এই ট্রেন যাতায়াত করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের সুবিধে অসুবিধের প্রতি আমাদের প্রখর নজর আছে এবং।
আমাদের প্রতিনিধি চন্দন সেনাপতি কি প্রতিবেদন তুলে ধরেছেন এই বিষয়ে শুনবো।
আমরা প্রত্যেকেই জানি যে tamluk লোকসভা কেন্দ্র থেকে সদ্য সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তারপরেই গত কয়েকদিন আগেই তিনি সাংসদ ভবনে গিয়ে সেখানে শপথ বাক্য পাঠ করেন এবং শপথ বাক্য পাঠ করার পরেই সোজা তিনি আসেন তার নিজের লোকসভা কেন্দ্র tamluk লোকসভা কেন্দ্রে। এখানে এসে আমরা যেটা দেখেছি যে abhijit ganguly Kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, তিনি তমলুকের প্রত্যন্ত এলাকায় এলাকায় ঘুরে মানুষের সমস্যার কথা সেখানে শোনেন এবং তারপর যেটা দেখা গিয়েছে যে abhijit ganguly তার কাছে সবচেয়ে বড় সাধারণ মানুষের সমস্যা হলো যেটা হলো দক্ষিণ পূর্ব রেলওয়ে শাখার যে ট্রেনগুলি যাতায়াত করে প্যাসেঞ্জারের জন্য বা প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার জন্য, সেই ট্রেনগুলি প্রকৃত নির্দিষ্ট সময় মেনে কিন্তু চলছে না। এমনই অভিযোগ শুধু আজকে নয়, এর আগেও।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।